অনেকেই আমাকে প্রশ্ন করে ছোট থেকে, মানে সন্তান যখন ছোট থাকে সেই সময় তাদের সঙ্গে কিভাবে মেশা উচিত একজন বাবা মায়ের। দেখুন, অপরাধী বা অপরাধীদের মনস্তত্ত্ব বিশ্লেষণ করতে করতে আমি যতটুকু বুঝেছি, অপরাধের বীজ কিন্তু একেবারে ছোটবেলাতেই বপন হয়ে যায়। তাই খুব সচেতনভাবে সন্তানের সঙ্গে মেশা উচিত তার বাবা মায়ের। সন্তান যেন সবসময় মনে করে আমার বাবা মা আমার পাশেই আছেন। আলতো করে জড়িয়ে ধরা, মাথায় হাত বুলিয়ে দেওয়া, স্নেহের কথা বলা, এই ছোট ছোট বিষয়গুলি গভীর বন্ধন গড়ে তোলে। দেখুন, শিশুর জগৎ হলো খেলা আর কল্পনা। তার সাথে খেলুন, ছবি আঁকুন, গল্প করুন। এতে করে আপনি খুব সহজেই তার জগতে প্রবেশ করতে পারবেন আর ও আপনাকে বন্ধু ভাবতে শিখবে। ওর যে কোনো কথা গুরুত্ব দিয়ে শুনুন, এবং সেটা ছোট কিংবা তুচ্ছ যাই হোক না কেন, এতে সে অনুভব করবে আমার কথা গুরুত্ব পায়। এটাতে ওর আত্মবিশ্বাস বাড়বে। ভুল করলে রাগারাগি নয়, ওকে বোঝান যে তুমি যেটা করেছো এতে করে কারো কষ্ট হতে পারে, কেউ বিপদে পড়তে পারে। এতে সে বুঝবে ভুল করা তো আর খারাপ কিছু নয়, বরং শেখার সুযোগ। নিয়ম তৈরি করুন, তবে ভালোবাসা দিয়ে। খাওয়া, ঘুম, tv দেখা সব কিছুর সময় নির্ধারণ করুন। তাকে নিয়ম মানতে শেখান, তবে ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে। একটা কথা মাথায় রাখবেন, আপনি যেমন আচরণ করবেন আপনার সন্তানও কিন্তু তাই করবে। আপনি যদি ভদ্র, দায়িত্বশীল, ধৈর্যশীল হন, আপনার সন্তানও কিন্তু ধীরে ধীরে তাই হবে। তাই তো বারবার বলি, ছোট থেকে সন্তানের সঙ্গে তার বাবা মায়ের এমনভাবে মেশা উচিত যাতে সে আপনাকে ভয় না পায়, কিন্তু শ্রদ্ধা করে, আপনাকে দূরে ঠেলে না দেয়, বরং বন্ধু ভাবে। এই বিশ্বাস আর ভালোবাসার ভিত্তিতেই গড়ে ওঠে ভবিষ্যতের সুস্থ সম্পর্ক।